কলা তো এখান পুড়ে দেখছং, না হইলেও মনে করো যে 1000 টাকার মতন হবে। কলাখান মারি দেং কেন করি? ইঙেলা বাড়িত নে কন্টে, মনে হয় বাড়িত আছে, এই টাইমে তো ওই থাকার কথা নয় এটা। যাং।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এ, তুই এটে কে রে?
মুই এটে আনুং না, ওই দরকার হত দেখ, ছাগলটা বেন কোন পাকে গেল।
তুই ছাগল খুঁজবার আসছিস? তুই তো অন্য ধান্দায় আসছিস, তোর চোখে মুখে মুই দেখবে না, তুই এই মোর কলা চুরি করার জন্য আসছিস।
নোয়া ভাই, এগুলো মিছে বদনাম দেন না ভাই।
মুই বদনাম দেয়?
না, না, এগুলো বদনাম আমাক দেন না।
এইভাবে এইভাবে মোর বাকি কলার গাছের কলা হারাইছে।
কলা তোমার কায় নিয়ে গেছে সেটা মোক দোষ দেন না।
এই দেখ, কলা মুই প্রতিদিন গনি থুয়ে যাং, আইজও গনি থুনু। সেই কলা আসি মুই পাং না, ওই অন্যান্য গাছের সেগুলো সব হারে গেছে। এই কাম তুই ছাড়া কারিস না, তুই আসছিস একটা অসময়ত। এই সময় আইসে মানে কি আরে? হ্যাঁ?
ইরে ভাই।
ইরে ভাই টাই ওগুলো বাদ দে, এই কামগুলো তুই সব করছিস।
এই যে তোমরা কিসের দুটো কলার গাছ লাগাইছেন, এই এদিকে না ছাগল গরু ধরি গেলেও মানুষ চোর হয়ে যায়।
ওরে ছাগল গরু যদি ধরি যায় সেটা হিসেব হইছে আলাদা।
বুঝছেন?
এই কলা কোনা করে যদি চুরি করে নিয়ে যান, সেটা নাকি? হ্যাঁ? কইলে তো মনে করেন আসবে দেয় না, হাঁটবে দেয় না, উঠবে দেয় না, এগুলো তাল বাহানা শুরু করে দেন।
আচ্ছা, তোমরা কন তো, তোমার কলা মুই একদিনও চুরি করছং? তোমার মোক একদিন ধরছেন?
ধরবে পাং নাই, কিন্তু এই কামগুলো মুই খোঁজ খবর নিছং, এই কামগুলো তুই ছাড়া অন্য কাইও করে না। বইলে সব খোঁজ নিছং, সিআইডি পর্যন্ত মুই মাগে দিছং।
এই চোরের অপবাদটা মোক দেন না ভাই, এই চোরের অপবাদটা মোক দেন না। মোর মতন একটা ভালো মানুষ এই অর্থ এলাকাত খুঁজি পাবার না।
শোন, এত সাধু সাজিস না, মোর এগুলো সব মনে কর সাক্ষী সহ মোর হাতে আছে। আসং টুকটুকি, খালি কোন দিন হাতে নাতে তোক ধরির পাং, যেদিন হাতে নাতে তোক ধরিম, সেদিন তোক এমন বাটাম দেম, বুঝছিস? তুই এক সারা জীবনের জন্য তুই এই কলা চুরি তুই ভুলি যাবু।
তোর কলা কতক্ষণ তুই পাহারা দিয়ে রাখবু?
এই উপাস কিছু কলু নাকি?
না, ওই যে দেখো ছাগলটা কোন পাকে গেছে, মোর সময় নাই।
এই এরিয়াত আর আসিস না।
তোমার মতন এই খাইস্টে লোক এই জগতত নাই।
বুঝছেন?
কিসের দুইটা কলা গাছ, মানুষ হাঁটলেও দোষ।
হ্যাঁ? কয় কি রে? এই তো দেখা ওই যে একটা কথাই আছে না, আগেরকার মানুষ কয়া গেছে যে চোরের মার বড় গালা, হ্যাঁ? এই তো সেই কাহিনী ঘটাই, কলা চুরি করি খায় মোর, আর এই মোরে আটে মোক লেকচার দিয়ে গেল রে, চোরের মার বড় গালা। থাক, ইয়ে তোক শিক্ষা দে, মুই আসং, মুই সব কাজ কাম বাদ দেম, দিয়ে এই কলার বাগানত আসি মুই পলে থাকিম, তোক ধরিম। তুই যত মোর সাথে টাউটামি কর, কোনো লাভ হবার নয়, মুই আসং, থাক।